শুক্রবার সমাপ্ত হলো শারীরিকভাবে দিব্যাঙ্গ এবং পঁচাশি বছর ও তার বেশি বয়স্ক ভোটারদের ভোট গ্রহণ পর্ব। এদিন ইন্দ্রনগর নোয়াগাঁও এলাকায় ভোট নেওয়ার সময় উপস্থিত ছিলেন পশ্চিম জেলার রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার।
শুক্রবার অর্থাৎ বারোই এপ্রিল সমাপ্ত হলো শারীরিকভাবে দিব্যাঙ্গ এবং পঁচাশি বছর ও তার বেশি বয়স্ক ভোটারদের ভোট গ্রহণ পর্ব। শাসক এবং বিরোধীদের ভাগ্য নির্ধারণ করে ইভিএম বন্দি করলেন এই ভোটাররা। দশ এবং বারোই এপ্রিল ছিল পশ্চিম লোকসভা আসনে এবং সাত রামনগর বিধানসভার উপনির্বাচনের জন্য উক্ত ব্যক্তিদের ভোট গ্রহণ কর্মসূচি। আজ ছিল তার শেষ দিন। আর এই শেষ দিনে ইন্দ্রনগর নোয়াগাঁও এলাকার শারীরিকভাবে দিব্যাঙ্গ এবং পঁচাশি বছর ও তার বেশি বয়স্ক ভোটারদের ভোট গ্রহণ কর্মসূচি চলাকালীন উপস্থিত ছিলেন পশ্চিম জেলার রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার। এক সাক্ষাৎকার উল্লেখ করে নির্বাচন সংক্রান্ত যাবতীয় কাজ সঠিকভাবে চলছে। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলি সহযোগিতা করায় এখনও পর্যন্ত কোনো রকম বিপত্তির সম্মুখীন হতে হয়নি। সুরক্ষা বাহিনীও যথাযথভাবে দায়িত্ব পালন করছে বলে উল্লেখ করেন রিটার্নিং অফিসার।
अप्रैल को है, तो अगर आप देखें इलेक्शन रिलेटेड जो तैयारियां हैं वो लगभग बिल्कुल शेड्यूल वाइज चल रही हैं। आज पोस्टल बैलेट का दस और बारह तारीख का होम वोटिंग का है, उसके बाद फैसिलिटेशन सेंटर पे सोलह और सत्रह तारीख की वोटिंग है। इसके साथ साथ उन्नीस तारीख के लिए जो भी मैन पावर, रिसोर्सेज, पुलिस, वो सबका इंतज़ाम हो गया है। आप महसूस भी कर सकते हैं कि जिस तरीके का प्रोत्साहन हमें लोगों से मिल रहा है, हमारी जो भी कैंपेन है उसमें दोनों पॉलिटिकल पार्टीज़ अच्छे से पार्टिसिपेट कर रही हैं और नेता जो भी जिस पार्टी से हैं वो अपने विचारों को रख रहे हैं।